এরপর যেদিকে নজর রাখবো, ভোট পরবর্তী হিংসা ঠেকাতে এখন থেকেই তৎপর কমিশন। ভোটের পরেও বাহিনী থাকবে উত্তরবঙ্গে ৩ জেলায়, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে থাকবে এই বাহিনী। ৬ কোম্পানি বাহিনী থাকবে বলে জানিয়েছে কমিশন। জানবো এ নিয়েই সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, কি জানতে পারছো প্রসঙ্গে?
দেখো, যেটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে 19 তারিখে প্রথম দফায় তিনটে কেন্দ্রে ভোট হবে আমাদের রাজ্যে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কুচবিহার। এই তিনটে কেন্দ্রে ভোট হয়ে যাওয়ার পরেও সেখানে প্রত্যেক কেন্দ্রে 2 কোম্পানি করে সেন্ট্রাল ফোর্স মোতায়েন থাকবে, অর্থাৎ তিনটে কেন্দ্রে মোট 6 কোম্পানি সেন্ট্রাল ফোর্স মোতায়েন রাখা হচ্ছে। এই ফোর্সের মধ্যে একটা অংশ তারা যেরকম ভাবে ব্যালট বক্স পাহারায় থাকবে, অন্যদিকে কোনো ধরনের পোস্ট পোল ভায়োলেন্স হচ্ছে কিনা সেদিকে নজর রাখবে এবং তা আটকাতে সমস্ত ব্যবস্থা নেবে। অর্থাৎ পোস্ট পোল ভায়োলেন্স আটকাতেই কিন্তু ব্যবস্থা নিচ্ছে কমিশন এবং আগাম ব্যবস্থা নেওয়া হলো, যেখানে সিদ্ধান্ত নেওয়া হলো যে প্রথম দফার ভোটের পরেও সেখান থেকে বাহিনীকে সরানো হবে না, বাহিনীকে রেখে দেওয়া হবে। শিলাদিত্য।
ধন্যবাদ সুতপা। ইতিমধ্যে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে, অর্থাৎ রেখে দেওয়া হবে কেন্দ্রীয় বাহিনীকে। উত্তরবঙ্গে এই ভোটের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে কোনো রকম সমস্যা হলে সামলানো যায়। এরই সঙ্গে যেদিকে নজর রাখবো, দ্বিতীয় দফা নির্বাচনে 299 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, দক্ষিণ দিনাজপুরে 73 কোম্পানি, রায়গঞ্জে 60 কোম্পানি, ইসলামপুরে 51 কোম্পানি, দার্জিলিংয়ে 51 কোম্পানি, শিলিগুড়িতে 21 কোম্পানি, কালিম্পংয়ে 16 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। দ্বিতীয় দফা নির্বাচনে 299 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, দক্ষিণ দিনাজপুরে 73 কোম্পানি, রায়গঞ্জে 60 কোম্পানি, ইসলামপুরে 51 কোম্পানি, দার্জিলিংয়ে 51 কোম্পানি, শিলিগুড়িতে 21 কোম্পানি, কালিম্পংয়ে 16 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.